আয়নাঘর মূলক একটা দৃশ্য আমাদের পাঁচই আগস্টকে কেন্দ্র করে আমরা সমগ্র বাঙালি আয়নাঘরকে নিয়ে কিন্তু আমরা একটা ধিক্কার জানাইছি যে আসলে আসলে প্রাইম মিনিস্টার Shekh Hasina র এই যে টর্চার একটা সেল, আমরা সাধারণ মানুষের মুখে যেটা শুনেছি আয়নাঘর, এই আয়নাঘরটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আয়নাঘর যেভাবে আমরা এখন কেউ বিশ্বাস করতেছি না, আর ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আমরা ছাত্র সমন্বয়কদের পাশে ছিলাম, বিভিন্ন কথাবার্তা আমাদের বলিছে আয়নাঘর নিয়ে। এখন সে আয়নাঘরটা সম্পূর্ণ ভুয়া। এখন যেহেতু আয়নাঘরটা ভুয়া, তাহলে তারা আমাদের যে ইন্ধন দিছিল, সাধারণ মানুষের যে একটা প্রতিভা নিয়ে তারা খেলা করেছে, আগামী দিনের একটা Bangladesh কে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন আমেরিকার সাথে যে বাজার হাত মিলিয়েছে তাদের দেশটা ধ্বংস হয়ে গেছে। বিশ্বের শক্তিশালী নাম্বার দেশ হিসাবে ইউক্রেন ছিল উনিশ নাম্বারে, আর আমার Bangladesh আসছে শক্তিশালীর দিকে একশো উনত্রিশ নাম্বারে, আর ইন্ডিয়া আসছে শক্তিশালীর দিকে সাত নাম্বার একটা দেশ। এখন সাত নাম্বার দেশের সাথে একশো উনত্রিশ নাম্বার দেশ যদি কখনো যুদ্ধে যায়, আমরা হান্ড্রেড হান্ড্রেডে পরাজিত হব। এবং ইন্ডিয়ার থেকে পাঁচটা ড্রোন না, একটা দুটো ড্রোন এসে যদি আমাদের বড় যে পিলখানাগুলো আছে সেখানে যদি বসে, Bangladesh এমনি তারা দখলে নিয়ে নিতে পারবে। আর যে বা যারা আমেরিকার উস্কানিমূলক কথাবার্তা শুনে Bangladesh কে নিয়ে আগামী দিনের একটা বিপর্যয় নিয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো সুস্থ সবল একটা Bangladesh গড়ুন, যে Bangladesh এ কোনো মানে এমন কোনো রাজনীতি হবে না যে রাজনীতিতে দেশ বিক্রি করে দিতে হয়, দেশকে নিয়ে বাইরের দেশের সাথে যুদ্ধে পরিণত করতে হয়। আমরা একাত্তরে অনেক মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ শহীদের বিনিময় আজকের এই স্বাধীন Bangladesh পেয়েছি আমরা। আমরা চাই না অন্য কারোর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে আমাদের দেশের ক্ষতিগ্রস্ত হই আমরা। আমরা কখনো চাবো না যে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন দিকে দিকে মৃত্যুর কোলে চলে যায়। আপনারা দেখেন আজকে রাজনীতিতে মানুষ হত্যা হচ্ছে, মানুষ কি কারণে হত্যা হচ্ছে, এটা সঠিকভাবে যদি পরিচালনা করা হয় যে কেন মানুষ হত্যা হচ্ছে। আপনারা দেখেন এই ফুটপাত ভাড়া দিচ্ছে, এই ফুটপাত ভাড়া দেওয়ার জন্য একটা দখল পজিশন রাখার জন্য বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এর সাথে জড়িত। যদি জড়িত না থাকে কখনো ফুটপাত ভাড়া হয় না। এই ফুটপাতে যে টাকা ইনকাম আসে সেই টাকা যদি প্রত্যেকটা সিটি কর্পোরেশন, প্রত্যেকটা পৌরসভার ভিতরে ট্যাক্স জাতীয় সিস্টেম করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না কেউ ওই জাটনা তুলে দাদাকে রাজনীতি করবে কি দাদাদের পাঁচ পাঁচ চলবে। ফুটপাত বন্ধ করেন এবং ফুটপাতের এই ব্যবসাগুলো সরকারি একটা মানে সরকারের আয়ত্তে নিয়ে আসেন। যে ব্যবসাটা সরকারের আয়ত্তে নিয়ে আসলে সরকারেরও লাভবান, দেশেও লাভবান, এবং রাজনীতিতে কোনো মায়ের কোল খালি হবে না। এই রাজনীতির দল অব দল অবদল হলে আপনারা দেখেন, আজকের Shekh Hasina সরকার ক্ষমতায় ছিল, awami league খাইছে, এখন আর এক সরকার ক্ষমতায় আসবে, আর এক দল খাবে। এই খাওয়া খাইয়ের জন্য তাদের কাউকে কিন্তু মৃত্যুবরণ করতে হয় না। মৃত্যুবরণ যদি করতে হয়, আমাদের মতন কোনো গরিব কৃষকের ছেলেদের মৃত্যু হয়। আমাদের এসে বড় বড় লোভ দেবে, তুই অমুক পয়েন্ট খাবি, তমুক পয়েন্ট খাবি, আমরা কিন্তু নেতাদের পাঁচ পাঁচ ছুটে যাই, নেতারা কিন্তু কখনো আমাদের পাঁচ পাঁচ আসে না। তাই নেতাদের পাঁচ পাঁচ না যে আমরা একটা কর্মমুখী যাই। দেশে দেখুন অনেক ভয়াবহ একটা সৃষ্টি হচ্ছে, কৃষি খাতে কোনো অনুদান না দিয়ে হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম কমায় দেয়। একজন কৃষক সে পনেরোশো টাকা পঁচিশশো টাকা সার কিনে কৃষি ফলায়, সেই মালটা যদি আসছে সস্তায় বাজার যাতায়াত করে, তাহলে কৃষকের কি হবে? কৃষক তো এমনি মারা যাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার দ্বারা আমাদের একটাই দাবি, চিকিৎসা ব্যবস্থা গরিবের জন্য সঠিকভাবে করুন এবং গরিবের পাশে থাকুন, কৃষকের পাশে থাকুন। আপনি কৃষক মারি দিয়ে সোনার বাংলা কখনো গড়তে পারবেন না। একটা কৃষক ইচ্ছে করলে দশটা পরিবার সামলাতে পারে, কিন্তু একটা সরকারি চাকরিজীবী সে কিন্তু দশটা পরিবার সামলাতে পারে না। একটা কৃষক প্রতি বছরে সর্বনিম্ন একশো মণ ধান সে বৃদ্ধি করে, আর একজন সরকারি চাকরিজীবী সে কিন্তু বিশ মণ চাল ক্রয় করে। তা একটা কৃষক যদি ওই একশো মণ ধান উৎপাদিত না করতে পারে, একজন সরকারি চাকরিজীবী ওই বিশ মণ চাউল কিন্তু ক্রয় করতে পারবে না। আর সরকারি চাকরি সরকারি চাকরি যদিও বা আপনারা করার জন্য এত ইচ্ছুক, তা কিসের জন্য ইচ্ছুক আপনারা দেখেন, Shekh Hasina সরকার যখন ছিল, এই সরকারি চাকরির বেতন, সরকারি চাকরির বোনাস, সরকারি চাকরির রেশন সব কিছুতে ডাবল ডাবল করে দিছে। গরিবের কোনো কিছু ডাবল নাই, গরিবের চিকিৎসা নাই, গরিবের থাকার জায়গা নাই, গরিবের মানে কোনটা আছে? কৃষক মাঠটা তাও দেখেন কোনো না কোনো পালাবদল হলে কেউ না কেউ জোরপূর্বক খাইতে চায়। হিন্দুদের জলাকারটা সকল রাজনৈতিক দলের সাথে জড়িত যারা, একটা দল না, সকল রাজনৈতিক দলের সাথে যারা জড়িত, তারা হিন্দুদের জলাকার ঘিরে ঘিরে মাছের ঘের চাষ করে, নদী ঘিরে ঘিরে ভরট করে করে তারা এক একটা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলতেছে। এই জিনিসগুলো যাতে না হয় আর গরিবের প্রতি যাতে অত্যাচার না হয়, এর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারে গরিবের হয়ে একটা আবেদন যে আপনি গরিবের দিকে তাকান, গরিবের দিকে যদি না তাকান, এই দেশের গরিব এমন এক সময় আন্দোলনের ডাক দেবে যে শুধু গরিব মানুষই, এতে কোনো দল লাগবে না। কারণ দুই দিন আগে যে সিগারেটটা পাঁচ টাকা ছিল, সেই সিগারেটটা পঁচিশ সালে এসে আট টাকা হলো, মানে কতটুকুখানি দূরত্ব দাম বাড়েছে আপনি দেখেন, পাঁচ টাকার থেকে আট টাকা, বিদ্যুৎ ছিল ছয় টাকা, সেই বিদ্যুৎ হয়ে গেছে এখন সাড়ে নয় টাকা। প্রত্যেকটা ক্ষেত্রে এরকমভাবে দাম বাড়াইছে। আমাদের গরিবের কি হয়েছে, একটা চাকরিজীবী সে এসি রুমে বসে পড়ে দুটো সিগারেট খায়, ব্যঞ্জন সিগারেট, দুটোই দুই টাকা ব্যাট দে। আর আমরা গরিব রিক্সাওয়ালারা সারাদিন এই রাস্তায় থেকে দশটা সিগারেট খাই, দশটা সিগারেটে কয় টাকা ব্যাট দিই? Bangladesh এ এখন প্রায় বারো কোটি মানুষ এই সিগারেটের সাথে সংশ্লিষ্ট। আপনি দেখেন বারো কোটি মানুষ যদি প্রত্যেকে এক একজন পাঁচটা করে সিগারেট খায়, তাই এক একটা সিগারেটে যদি দুই টাকা করে এই ট্যাক্স ভ্যাট বাড়ায় নেওয়ার জন্য কত টাকা ইনকাম আসে। এখন দেখেন ছাত্র সমন্বয়করা রাস্তাতে হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পায়ে তিনশো টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা এক লাখ আট হাজার টাকা দামের জুতা পাই দিয়ে চলে। তাহলে এই জুতা পাওয়াটার উৎসটা কোথায়? এরা তো সাকিব আল হাসানের মতন কি মাশরাফির মতন ভিআইপি কোনো ক্রিকেটার না যে কোনো কোম্পানি এদেরকে স্পন্সর করবে। এরা এদেশের একজন সাধারণ ছাত্র জনতা ছিল, আমাদের মাঝে সাধারণ ছাত্রদের মাঝে থাকে তারা সাধারণ ছাত্র এবং আমাদের জনগণের প্রত্যাশা নিয়ে আশা নিয়ে তারা আমাদের সঙ্গে এটা সম্পূর্ণভাবে গাদ্দারি করতেছে। গাদ্দারি যদি না করতো, আপনারা দেখেন একটা গরিব মানুষের ছেলে চাকরি পায় না, একজন সরকারি জীবী ছেলে সে পড়াশুনো করতেছে বেসরকারি একটা স্কুলে, আর আমাদের মতন গরিব কৃষক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা আমাদের সন্তানরা পড়তেছে ওই প্রাইমারি স্কুল ওই মাধ্যমিক স্কুলে। আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না। চাকরি হচ্ছে কাদের? ওই যারা সরকারি চাকরি করতেছে, যারা বেসরকারি স্কুল প্রতিষ্ঠানে পড়াশুনো করতেছে তাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে। একটা গরিবের ছেলের চাকরি নাই। এখন গরিব মানুষের ছেলেদের যদি চাকরি দিতে হয় তাহলে একটা শুরু করতে হবে, এই চাকরির মেয়াদ কমাতে হবে। আর চাকরির মেয়াদের পাশাপাশি বেতনটা আমি কমানোর কথা বলবো না, যেহেতু বেতন কমালে এখন যে সরকার আছে ওই টেকবে না, সরকারি লোকে ওকে হাঁটাই দেবে। বেতন কমানোর কথা বলবো না, পেনশনটা সঠিকভাবে প্রণয়ন করেন যাতে পেনশনের ওই অর্ধ কোটি টাকা পেনশনের তিনটে পরিবার পায়। পঁয়ত্রিশ বছর চাকরি না করে বারো বছর চাকরি করি আমরা, বারো বছরে বিশ লক্ষ টাকা পেনশন নিই, আমাদের পঁয়ত্রিশ বছরের দরকার নেই। আমাদের দেশে বর্তমানে সাড়ে ছয় কোটি সার্টিফিকেট, এই সাড়ে ছয় কোটি সার্টিফিকেটের চাকরি দিতে গেলে কি হিসাবে দিবেন আপনি কোন? একটা হিসাব লাগবে তো যে এই হিসাবে আমার শিক্ষিত জনসংখ্যার চাকরি দেব। Shekh Hasina সরকার ছিল বিগত দিনে,